নমস্কার বন্ধুগণ, সুপ্রভাত। আজ 17ই ফেব্রুয়ারি 2024 শনিবার হওয়ায় মার্কেটে আজকে নন ট্রেডিং ডে, আর আমরা এই সুযোগটা নিই পরের সপ্তাহের এন্ট্রি নেওয়ার জন্য সুইং ট্রেডিংয়ের। তো এখানে কিভাবে দুটি স্টক আমরা বেছে পেলাম সেটিকে আপনাদের একবারে খুব অল্প কথা শুনিয়ে দিই। প্রথমে হচ্ছে এখানে আমরা আর চার্টিংয়ের ওয়েবসাইট থেকে শর্ট করে নিয়ে এরকম কোম্পানিদের বেছে নিয়েছি যাদের ROCE অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 20%-এর উপরে এবং ডেট টু ইকুইটি রেশিও মানে হচ্ছে কোম্পানির উপরে ঋণের বোঝা 5%-এর কম। তারপরে এখান থেকে প্রত্যেকটি স্টকের জন্য last trade price Google Finance থেকে, তারপরে গত 60 দিনের অ্যাভারেজ ভলিউম কত হচ্ছে সেটিও বার করে নিয়েছি। তারপরে শুক্রবারের ভলিউম কত হয়েছিল, ভলিউমের মাল্টিপল অর্থাৎ অ্যাভারেজের তুলনায় কেমন সেটি বার করে নিয়েছি। এখানে বার করে নেওয়া হয়েছে চেঞ্জ অফ পার্সেন্টেজ, তা পার্সেন্টেজ টার্মসের স্টকের মুভমেন্ট কত হয়েছে, আর এখানে সিগন্যালের স্ট্রেংথ। তো এরকম বিভিন্ন স্টকের জন্য বিভিন্ন রকমের স্ট্রেংথ দেখা যাচ্ছে। তাহলে আমরা সেটাকে শর্ট করে নিলে কী অবস্থা দাঁড়াচ্ছে, প্রথম যে সবচেয়ে বেশি যে সিগন্যাল স্ট্রেংথ দেখা যাচ্ছে সেটা হচ্ছে ক্রিসিল, তারপরে এসকেএফ, তারপরে ওয়ান্ডারলা, এরকম বিভিন্ন স্টকে মুভমেন্ট মোমেন্টাম আছে। তো সেগুলো আমরা এখানে বের করে নেওয়ার ফলে দুটি স্টক আমরা নিয়েছি, ক্রিসিল আর এসকেএফ ইন্ডিয়া। তো এখানে পরের পেজে আমরা যদি চলে যাই, সেখানে আছে টেস্টিংয়ের ট্যাব। সেখানে আমরা দেখতে পাবো এই স্ট্র্যাটেজিটা আমরা 4th of June 2023 থেকে চালাচ্ছি। সুতরাং সেখান থেকে আমাদের কেমন মুভমেন্ট পেয়েছি এখানে একবার দেখে নিই। ডান দিকের এই ই কলামে আপনারা দেখতে পাবেন যে স্টকের মুভমেন্ট কেমন হয়েছে। কিছু কিছু স্টক 200%-এর মুভমেন্ট দিয়েছে, কোনো কোনো স্টক -20%-ও রিটার্ন দিয়েছে। সেগুলো আপনারা একটু লক্ষ্য রাখতে পারেন। আর যদি কখনো কোনো স্টকের উপরে ভালো করে নজর দিতে হয় তাহলে আপনারা ভিডিওটিকে পজ করে দিতে পারেন, করে নিতে পারেন, অথবা স্ক্রিনশটও নিতে পারেন। দেখুন এই যে কী বলে এটাকে, ডিসেম্বর মাসের সময় মাসে যে এন্ট্রিগুলো আমরা নিয়েছিলাম তখন মার্কেট অল টাইম হাইয়ের কাছাকাছি ছিল, সেই সময়ের অল টাইম হাই ছিল। তাই জন্য দেখুন এই সময়ে কিছুটা আমরা আমাদের স্টক বাছাইয়ে যে বাছাই করা স্টকগুলো একটি নেগেটিভ রিটার্ন দেখাচ্ছে। তারপরে আবার কোনো কোনো স্টকে সুন্দর রিটার্ন দেখাচ্ছে। তো এই হচ্ছে আমাদের রিটার্নের ক্ষেত্র। তো এইবারে আমরা চলে যাব স্পার্ক লাইন দেখার জন্য এবং স্ট্র্যাটেজিটার এক নজরে দেখে নেওয়ার জন্য। স্ট্র্যাটেজিতে যে মেইন পয়েন্টস সেটি আপনাদের দেখিয়ে দিই। 3,67,247.35-এর এন্ট্রি প্রাইসের পরিপ্রেক্ষিতে 4,47,562.55-এর এখন প্রাইস দেখাচ্ছে। এর ফলে কি হচ্ছে না, XIRR অর্থাৎ extended internal rate of return দাঁড়াচ্ছে 71.41%। আর স্ট্র্যাটেজির এজ 258 দিন, পোর্টফোলিওতে অ্যাবসলিউট টার্মসে যে ডিফারেন্সটা অর্থাৎ গ্রেনটা দেখতে পাওয়া যাচ্ছে সেটি হলো 80,315.2, আর পোর্টফোলিওতে পার্সেন্টেজ টার্মসে গ্রেন দেখাচ্ছে 21.87%। এবার আমরা স্পার্ক লাইনটা দেখে নেবো। স্পার্ক লাইন হলো আমরা স্টকে এন্ট্রি নেওয়ার পরে কীরকমের মুভমেন্ট দেখিয়েছে স্টকটি। তো এক নজরে দেখে নিচ্ছি। আপনারা যদি কোনো চার্ট বিশেষ করে নজর করতে দেখতে চান, তাহলে সেখানে ভিডিওটিকে পজ করতে পারেন অথবা একটি স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন, অথবা আপনারা ট্রেডিং ভিউ, investing.com এরকম ওয়েবসাইটে গিয়েও ভেরিফাই করতে পারেন। তো এই হচ্ছে আমাদের আজকের অ্যানালিসিস। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সকলে। আর যদি আমাদের কাজ ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে দিতে ভুলবেন না। আর আপনাদের পছন্দ মতন স্ট্র্যাটেজি আপনারা নিজেরা বানালে আমাদেরকে অবশ্যই জানাতে পারেন। আপনাদের স্ট্র্যাটেজি যদি সত্যি আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে চান তাহলে আপনারা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন সকলে। জয় শ্রীরাম।